হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা যে গলিটার মধ্যে যাচ্ছি এটা হচ্ছে কলকাতার সব থেকে ভয়ানক গলি বলা যায়। এটা হচ্ছে কলকাতা বউবাজারের মেন যে গলি, সেই গলিটা। এখানে কিন্তু প্রচুর দোকানও রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা দোকান, এটা হচ্ছে তোমার ইয়ের দোকান, চাল ডালের দোকান আছে, বিভিন্ন তোমার দোকান। এখানে এই যে দেখতে পাচ্ছ মাসিমারা এখানে পান চেবাচ্ছে বসে বসে। আর সামনে কিন্তু দুটো বড় বড় মিষ্টি
দেখো অনেক দোকান, মিষ্টির দোকান আছে, একটা মিষ্টির দোকান দেখাচ্ছি দেখো। আর ভিডিওগুলো তোমরা কন্টিনিউ দেখো, কন্টিনিউ দেখো। একটা দোকানে দেখো, একটা হোটেলে ভাত খাওয়ার জন্য গেছিলাম, সেখান থেকে চলে এসেছি। দিয়ে দেখো একটা দোকান দেখাচ্ছি, এই দেখো একটা দোকান। এই দেখো কাকু কি ভাবছে কে জানে। আর এই দেখো দেখতেই পাচ্ছ মাসিমা বসে আছে। আর এই দেখো মিষ্টির দোকান, এটা নাম করা দোকান, ওখানকার মিষ্টি দোকান, ভালো দোকান, নাম করা দোকান। এই দুটোই দোকান পাশাপাশি আছে। আর আর এই গলিটা তোমরা হয়তো জানো, বউবাজার কলকাতা, ঠিক আছে? একটু ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো দোকান, তোমরা লক্ষ্য রাখবে, সবটাকেই লক্ষ্য রাখবে, দেখো ভিডিওটা। এই দেখো দাদা একটা গুটখা খাচ্ছে, আর দেখো দেখতেই পাবে, লক্ষ্য রাখো তাহলে দেখতে পাবে। আর জায়গাটা রাত্রের বেলা একদমই ভালো না, হ্যাঁ নটার পর থেকে ভালো না। আর এখানে কিছু হয়ে গেলে দোকানদার একটু সাপোর্ট করবে, তাই জন্য না, কিন্তু দিনে মান যাওয়ার চেষ্টা করা ভালো এইসব জায়গা ঘোরা, কারণ রাত্রেবেলা একটু তোমরা হয়তো দেখতেই পাচ্ছ, সামনে দেখতে পাচ্ছ তো, ভালো করে দেখলে তো, এইগুলোই থাকে, দিদিরা থাকে সব, যেহেতু তোমরা অন্য জায়গা থেকে যাবে তাই না, তো তোমরা দেখতেই পেলে হয়তো। আমার আমি কথা বলছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে? তোমরা সবটা বুঝে নিও। আর দেখো কন্টিনিউ ভিডিওটা, আর দেখতে পাবে অনেক কিছু আছে ভিডিওর মধ্যে, দেখো।
দাদা কিন্তু দোকানে সোনার কাজ করে। এইসব গলির মধ্যে কিন্তু বেশিরভাগ সোনার কাজ হয়। যে তোমার দেখায় ছোট ছোট গলিগুলো আছে, গলির ভিতরে ছোট ছোট রুম আছে, এই রুমের ভিতরে কিন্তু সোনার কাজগুলোও হয়। এখানে প্রচুর পরিমাণে সোনার দোকানও আছে, ছোট ছোট কুটির শিল্প বলা যায় এগুলোকে। আর এইসব গলির মধ্যে কিন্তু কেউ যদি আসে থাকো রাত্রি নটার পর কিন্তু আসবে না, যে কোনো টাইমে পুলিশই টহলদারি দেয়, তোমাদের কিন্তু তুলে নিতে পারে। হয়তো এখানে যারা লোকাল যারা আছে তাদের কোনো সমস্যা নাই তাদের। আমরা
কত কত দিদি দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ তোমরা, দেখলে তো তোমরা দিদিটাকে দেখতে পেয়েছো হয়তো, দিদিরা দাঁড়িয়ে।
বা কলকাতার একটা রেড লাইট এরিয়ার মধ্যেই পড়ে বউবাজার, খুব মারাত্মক জায়গা। রাত্রি নটার পরে এখানে কেউ অচেনা যদি থাকো তাহলে আসবে না। এখানে কিন্তু প্রচুর দু নম্বরই কাজও হয়, বুঝতে পারছো তোমরা। আমি কি বলতে চাই সেটা তোমরা জেনে নিও। কিন্তু এই জায়গাটায় খুব সাধারণ মানুষ অচেনা অবস্থায় কিন্তু যাবে না। দু চার দিন যাওয়ার পরে চেনা হয়তো দোকান দোকানের সঙ্গে চেনা তারা হয়ে গেল, সেটা কোনো আলাদা ব্যাপার, কিন্তু অচেনা অবস্থায় রাত্রিতে তোমরা যাতায়াত করবে না। এখানে জায়গাটাও খুব খারাপ, মহিলারা কিন্তু এখানে মানুষদেরকে অত্যাচারও করে, এখানে খুব খারাপ জায়গা। আর আমি যে এগিয়ে যাচ্ছি আমাদের হোটেলের দিকে, তো একটা ভিডিও করলাম, কিন্তু ভিডিওটা কিন্তু একবারে লুকিয়ে লুকিয়ে, ভিডিওটা কিন্তু দেখলে পরে কিন্তু ওখানে অসুবিধা হয়ে যাবে, সেই জন্য লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করলাম। আর এই দোকানগুলো কিন্তু বেশিরভাগ।
দেখতে পাচ্ছ দাদারা কিন্তু সোনার কাজ করছে। এই যে একটা হোটেল, এই হোটেল
নটার পরে এদিকে আসবে না। এদিকে কিন্তু জায়গাটা কিন্তু একবারে ভালো নয়, খুবই খারাপ জায়গা। ওর তো মাথায় হাত, বলে এদিকে আমাকে কেন নিয়ে এলে? আমি বললাম আমি তো প্রায়
দেখতেই পাচ্ছ মাসিরা সব বসে আছে, ঠিক আছে। এদের কাছ থেকে মানে সাইডে সরে যাওয়াই ভালো।
মাসিরা কিন্তু এখানে বসে আছে। মাসির মাসিদের এখনো ইচ্ছে জাগে, সেই জন্য মাসিরা বসে আছে, সব ধান্দার বান্দা এরা। আর এখানে দোকান দোকানিরা কিন্তু সত্যি ভালো মানুষ। তুমি যদি কোনো বিপদে পড়ো, দোকানিরা কিন্তু তোমাদেরকে উদ্ধার করার চেষ্টাও করে। এখানে সব বাঙালি দোকান এগুলো।
সব বাঙালি। আর এই গলির মধ্যে কিন্তু বড় বড় পার্টসের দোকান আছে, মেশিনারি যে পার্টস আছে, কিন্তু বড় বড় দোকানগুলো আছে। এখন বন্ধ হয়ে গেছে, রাত্রিটা অনেক হয়ে গেছে তো যেন বন্ধ হয়ে গেছে। শুধু খাবারের দোকানগুলোই খোলা রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ খাবারের দোকানে যে চিপস, কুরকুরে, যে কোনো স্টেশনের দোকানগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র খাবারের দোকানগুলোই কিন্তু রাত্রিতে গলিতে খোলা থাকে। আর তোমার রাত্রিতে এখানে কিন্তু দু নম্বরই কাজগুলো হয়। চলো ঠিক আছে, পরে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।
আগে আসো। দূর মারা ভিডিও।
আরে দাঁড়া দাঁড়া, ও আগে করুক। না না, বেশি ভেঙে যাবে,
ভেঙে যাবে না।
বডি ভেঙে যাবে, বডি ভেঙে যাবে। ও টানিস নি। আগে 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 আর টানার দরকার নেই, তুমি ছাড়ো না। একটু এদিকে টানো, এদিকে টানো, এদিকে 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 এদিকে। বেশি তোলা যাবে না, তুললে ছেড়ে যাবে না তো নিচটা। এই এইটা চাগাইলে ওটা ছেড়ে যাবে না তো? চাগাও না, না, হালকা একটু তুলো। আরে একটু তুলতে হবে তো, একটু তুললে কাটাবে কি করে?
গাড়িটা পড়তে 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 মানে আটকে গেছিলো, দিয়ে আমরা মেশিনে করে তুলে দিলাম গাড়িটা। একটা বড় সড়ো দুর্ঘটনা থেকে বাঁচালাম, বুঝলে। এটুকুই লাস্টের ব্লগে দেখা।